এইবার আমরা যাচ্ছি আবার অধ্যায় আট, জ্যামিতি। চিত্রে Y M S Z M যথাক্রমে ওয়াই কোণ ও জেড কোণের সমদ্বিখণ্ডক। তাহলে আমরা চিত্র নেব প্রথমে, এই চিত্র নিলাম, চিত্র নিলাম যে এই এক্স ওয়াই জেড ত্রিভুজ, এই ওয়াই কোণের সমদ্বিখণ্ডক আর এই জেড কোণের সমদ্বিখণ্ডক অন্তর্দ্বিখণ্ডক কত কোথায় মিলিত হয়েছে? এম বিন্দুতে। এবারে বাড়ায় দিলাম এই পি, বাড়ায় দিলাম এই কিউ, দিলে এই যে কোণটা তৈরি হয়েছে এর অন্তর্দ্বিখণ্ডক আর এই কোণটা তৈরি হয়েছে এর অন্তর্দ্বিখণ্ডক, এটা হচ্ছে এন বিন্দুতে, এন বিন্দুতে মিলিত হয়েছে।
আমার ওষুধ দাও।
আচ্ছা, এন বিন্দুতে মিলিত, এখন প্রমাণ করতে হবে যে ওই বিন্দু চারটে সমবৃত্ত, তাই এটা হচ্ছে সমবৃত্ত, আমরা প্রমাণ করব।
লাগবে না।
সমবৃত্ত। আচ্ছা, সমবৃত্ত প্রমাণ করতে হবে কারা? মানে M O M Y N Z, সমবৃত্ত মানে একটা বৃত্তে অবস্থিত, এরকম একটা বৃত্তে এরা অবস্থিত। এইটা বহুবার বহু বোর্ডে আসছে এবং এটা বেশি বেশি ইম্পর্টেন্ট এসএসসির জন্য, তারপর নাইন থেকে টেনে ওঠার জন্য, টেনে টেস্ট পরীক্ষার জন্য, সর্বক্ষেত্রে এটা বেশি বেশি ইম্পর্টেন্ট। তবে অক্ষর পাল্টায় দিয়ে হয়, P Q R M N P A B C বিভিন্ন ধরনের হয়। তাহলে আমরা কি লিখবো? বিশেষ নির্বাচন লেখো, বিশেষ নির্বাচন দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? যা এখানে দেওয়া আছে যে ওয়াই কোণ ও জেড কোণের ত্রিভুজ, আগেরটা লিখি যে ত্রিভুজ, একটু বেশি লিখি, এক্স ওয়াই জেড এর ওয়াই কোণ ও জেড কোণ এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক এম বিন্দুতে মিলিত হয়েছে। এম, এবার একটু বেশি লিখবো, বিন্দুতে মিলিত হয়েছে এবং বহির্দ্বিখণ্ডক ওয়াই কোণ ও জেড কোণের বহির্দ্বিখণ্ডক, বহির্দ্বিখণ্ডক এন বিন্দুতে মিলিত হয়েছে, এন বিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, এরকম লিখবা, এম দিয়ে একটা কমা, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে আসবা, এম ওয়াই একটা, তারপরে এন আছে, এন জেড বিন্দু চারিটি, বিন্দু চারটি সমবৃত্ত, মানে এক বৃত্তে অবস্থিত। এখন দেখো এইখানে আমি লিখছি ওয়াই কোণ জেড কোণের এম বিন্দু সমদ্বিখণ্ডক মিলিত হয়েছে। তুমি যদি আরো ভালো করতে চাও যে ওয়াই কোণ জেড কোণের অন্তর্দ্বিখণ্ডক এম বিন্দুতে মিলিত হয়েছে, আমি শুধু সমদ্বিখণ্ডক লিখছি, তাই না? তাহলে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সুন্দর করে লিখতে পারবা। আবার লিখছি কি যে আমি এই বহির্দ্বিখণ্ডক, আমি এখানে বহির্দ্বিখণ্ডক কথাটা আনবো, কেননা কোন কোণ এই কোণ তো এখানে ছিল, তাহলে বহির্দ্বিখণ্ডক এখানে আসে না, তাহলে এখানে বহির্দ্বিখণ্ডক কথাটা অবশ্যই আনতে হবে। আর অন্তর্দ্বিখণ্ডক তুমি আনতেও পারো, নাও আনতে পারো। অন্তর্দ্বিখণ্ডক আনলে তোমার একটু বেশি সৌন্দর্য বাড়লো, কিন্তু এটাকে বহির্দ্বিখণ্ডক লিখতেই হবে, কেননা বহির্দ্বিখণ্ডক না লিখলে তো আমরা ক্লিয়ার আসতে পারবো না। প্রমাণ করতে হবে যে, তাহলে প্রমাণ করতে হবে যে এই চারটি বিন্দু সমবৃত্ত। আচ্ছা, এবার আমরা প্রমাণে চলে যাই। প্রমাণ, প্রমাণ, আচ্ছা প্রমাণে যাই। প্রমাণের বেলায় দেখো আমরা কি করতে পারি, এই যে এক্স ওয়াই জেড কোণ, এই ওয়াই কোণটা, তাহলে ওয়াই কোণটা আমরা ধরবো, এবার পুরোটাই ধরি এক্স ওয়াই জেড কোণ, জেড কোণ, ধাপ এক, ধাপ এক, এক্স ওয়াই জেড কোণ, এক্স ওয়াই জেড কোণ প্লাস পি ওয়াই জেড কোণ, পি ওয়াই জেড কোণ সমান সমান, দেখো তো এক্স ওয়াই জেড কোণ মানে এই পুরো কোণটা আর পি ওয়াই জেড কোণের পুরো কোণটা, এরা মিলে গেলে একটা সরল রেখায় পাওয়া গেছে না এদের। তাহলে একটা সরল রেখা মানে কত আমরা জানি, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি জানি, তুলে ফেলা ওটা কঠিন, কিন্তু ওটা বইতে বইতে বুঝবা না কিচ্ছু। বা এখন এর যদি আমরা অর্ধেক করি, হাফ এক্স ওয়াই জেড কোণ plus half P Y Z কোণ সমান সমান এর অর্ধেক নব্বই ডিগ্রি। তো অর্ধেক আমি যদি এনে কমান নিয়ে দেখাই, কমান নিয়ে দেখাই, হাফ এক্স ওয়াই জেড কোণ প্লাস পি ওয়াই জেড কোণ, এই কমান নিলাম, কমান নেওয়ার দিয়ে নব্বই ডিগ্রি হলো। এখন এই দুটো এই যোগফলটা কমান নেওয়ার ফলটা যোগ পাওয়া গেছে, এটি দেখো, দেখো X Y Z, X Y Z আর এখানে আছে P Y Z, P Y কত একশো আশি ডিগ্রি না, একশো আশি ডিগ্রি, তাহলে এটা কি হয় নব্বই ডিগ্রি হয়ে যায় না? আচ্ছা নব্বই ডিগ্রি হয়ে যায়, কিন্তু আমরা এখানে তাহলে এই নব্বই নব্বই সমান পাইছি তাই তো, কিন্তু এই যে হাফের ওয়াই কোণ আর হাফের জেড কোণ আমরা যদি এখানে নেই তাহলে কোনটা দাঁড়ায়, এন ওয়াই এম কোণ দাঁড়ায় না?
এইটার হাফ আর এইটার হাফ, এই দুইটা মিলে কত আছে আমরা একশো আশি ডিগ্রি, তাহলে অর্ধেক কত দাঁড়ায় এন ওয়াই এম কোণ। তাহলে এইখানে যদি আমি এবার লিখি যে এই কোণের অর্ধেক আর এই কোণের অর্ধেক, এইটুক আর এইটুক, এইটুক আর এইটুক মিলে কি লিখতে পারি এন ওয়াই এম কোণ সমান সমান নব্বই ডিগ্রি বা এক সমকোণ বা এক সমকোণ বা এক সমকোণ। আর যদি তুমি এনে কমান নিতে না চাও, কোনো প্রয়োজন নেই, তাহলে এই মুছে দিলাম, নিতে চাও তাহলে আমরা হাফ এক্স ওয়াই জেড কোণ মানে হাফ এক্স ওয়াই জেড কোণ অর্ধেক, আর হাফ পি ওয়াই জেড কোণ মানে এই অর্ধেক, এই দুটো মিলে একশো আশির অর্ধেক নব্বই ডিগ্রি।
স্যার মাথাটা সরো।
তো এই দুটোই অর্ধেক এইটা আর অর্ধেক এইটাতে সমান। যদি তুমি এইভাবেও লিখতে পারো যে এইভাবে লিখতে পারো, হাফ হলে কি হয় এম ওয়াই জেড কোণ হয় না, দেখো তো এম ওয়াই জেড কোণ প্লাস এইটা হাফ হলে কি হয় এন ওয়াই জেড কোণ, এন ওয়াই জেড কোণ সমান সমান নব্বই ডিগ্রি। এভাবে লিখতে পারো, ওভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারো, আবার শুধু শুধু হিসাব করে এই লাইনটা করে এই লাইনটা পড়াতে পারো, এই লাইনটা টোটাল না লিখলেও চলবে। এখন দেখো এম ওয়াই জেড আর এন ওয়াই জেড যোগ করলে হয় M Y N, M Y N বা এন ওয়াই এম, মাঝের কোণটা ওয়াইতে পড়ছে। তাহলে এই লাইনটা যদি এখানে হিসাব করে পাও, এই লাইনটা না লিখলেও চলবে, আর লিখলেও করে হাফ কমান্ডেও লিখতে পারো, এভাবে লিখতে পারো, যে কোনো ভাবে লেখা যাবে। এখন এইটা যদি আমরা কি পাইছি, শুধু এই কোণে চলে গেছি, এবার এই কোণে এইটুকু পাইছি, এবার কি এক সমকোণ। অনুরূপ ভাবে পাই আমরা এইটুকু এক সমকোণ। এখানে লেখো ধাপ দুই, দুই না লিখে লেখাও যাবে, অনুরূপ ভাবে পাই, অনুরূপ ভাবে পাই এন জেড এম কোণ, এন জেড এম কোণ সমান সমান নব্বই ডিগ্রি বা এক সমকোণ, এই পাইলাম। অতএব এই দুটো যোগ করবো এবার, যে এন জেড এম কোণ প্লাস এইটাকে আনবো, এইটা কি এন ওয়াই এম কোণ, এন ওয়াই এম কোণ সমান সমান নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি সমান সমান দুই সমকোণ। এক চোটে আশি নালে লিখে দিলাম দুই সমকোণ। তাহলে বিপরীত কোণ দ্বয় যদি দুই সমকোণ হয়, তা কোনো বৃত্তস্থ চতুর্ভুজের এই বিপরীত আর দুটিও তাহলে দুই সমকোণ হবে।
আমার এইটা সেজে গেল তোর একটা।
এইবার আমরা লিখতে পারি অতএব এক ধাপে এবার লিখতে পারি অতএব, বা ধাপ তিন দিয়েও লিখতে পারি, ধাপ তিনে চলে যায়, তাহলে মনে থাকবে ভালো। অতএব এম কোণ, এই কোণটা মানে ওয়াই এম জেড কোণ প্লাস ওয়াই এন জেড কোণ, ওয়াই এন জেড কোণ সমান সমান দুই সমকোণ, দুই সমকোণ। এখন চতুর্ভুজের চার কোণের সমষ্টি, এই নিয়ে আমি ব্যাখ্যা দিই, চতুর্ভুজের চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? কোণের সমষ্টি চার সমকোণ, চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই দুটো দুই সমকোণ, আর তাহলে ওই দুটো বাধ্যতামূলক দুই সমকোণ লেখা হচ্ছে। অতএব ওয়াই এম জেড এন এভাবে লিখতে পারো, আবার O I N Z M, আবার O I M Z N এভাবে লেখা যায়। তা আমি ঘুরিয়ে আসলাম O I N Z M বিন্দু চারটি, কয়টা বিন্দু? চারটি সমবৃত্ত। কেন সমবৃত্ত? আমরা এখানে লিখে রাখি কেন সমবৃত্ত? সমবৃত্ত হচ্ছে কোন বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের সমান। একটা উপপাদ্য আছে, কোন বৃত্তস্থ চতুর্ভুজের যদি একটা বৃত্তস্থ চতুর্ভুজ হয়, সরে দাঁড়াবো, একটা বৃত্তস্থ চতুর্ভুজ এখানে দেখাই, একটা বৃত্তস্থ চতুর্ভুজে একটা চতুর বৃত্ত, এখানে যদি একটা চতুর্ভুজ হয়, চতুর্ভুজ হলে এই চতুর্ভুজ হলে এই কোণ আর এই কোণ মিলে হয় দুই সমকোণ, আর এই কোণ আর এই কোণ মিলে হয় দুই সমকোণ। প্রত্যেকটা বৃত্তস্থ চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে চার সমকোণ, এবং বিপরীত দুইটা দুই সমকোণে থাকে। তাহলে এরা বিপরীত দুইটা এক সমকোণ এক সমকোণ দুই সমকোণ হয়েছে, বিপরীত দুইটা এক সমকোণ দুই সমকোণ হয়েছে। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের কি থাকে? বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের সমান। সুতরাং একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এটা পি কিউ দিয়েও আসে, এবিসিডি দিয়েও আসে, এক্স ওয়াই জেড দিয়েও আসে, তবে এবিসিডি দিয়ে আসার সম্ভাবনা বেশি এবং বেশি এগুলো পরীক্ষাতে আসে, এইটা সমবৃত্ত প্রায় আসে। আচ্ছা, এবার আমরা পরবর্তী ভিডিও চলে যাই।